আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ছোট থেকে বড় হয়েছি ঢাকাতে, তাই নিজ গ্রামে কোথায় কি আছে এখনও সেটা ভালো মতো জানি না। কোথায় ঘোরার জায়গা আছে, এমনকি কোথায় সুন্দর সুন্দর দৃশ্য আছে সেটাও বলতে পারবো না। আজ এত বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, কিন্তু এখানে যে এত সুন্দর একটা জায়গা আছে কখনো আসিও নি। তো বিয়ের চোদ্দ বছর পর আজ ছেলে মেয়েদেরকে নিয়ে, এমনকি স্বামীকে সাথে করে নিয়ে এখানে ঘুরতে চলে আসলাম সবাই মিলে।
এখানে
এখানে আসার পর তো আমি খুবই আফসোস করছিলাম যে কেন এর আগে আমি কখনো আসিনি। জায়গাটা এত সুন্দর, এত ভালো লাগছিল পরিবেশটাও, আর চারদিকে এতটাই বাতাস ছিল যে এই গরমের ভিতরে এমন একটা জায়গায় আসছি যে চারদিকে শুধু বাতাস আর বাতাস, মনটা তো ভরে গেল এই জায়গাতে এসে।
আচ্ছা।
আর কোনো কিছু বলার আগেই তোমাদেরকে বলে দিচ্ছি এটা লোকেশনটা কোথায়। এটা হচ্ছে আমাদের চাঁদপুর ফরিদগঞ্জের বেলি ব্রিজ বলে এই জায়গাটার নাম। বিশ্বাস করো এর আগে আমি আর কখনোই আসিনি, এই প্রথম আসলাম আমি। এসে তো আমার মনটা খুব ভালো হয়ে গেছে এরকম একটা জায়গায় আসতে পেরে। আর সবাই মিলে ঘোরার ভাগ্যটাও হচ্ছে আলাদা।
আমরা
যেদিন ওখানে গিয়েছিলাম সেদিন তো প্রচুর ঝড় তুফান হয়েছিল, এমনকি হালকা পরিমাণে বৃষ্টিও ছিল। তো জায়গাটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল যার কারণে। আর এখানে আসার পর দেখতে পেলাম যে সবাই বলছিল যে এখানে নাকি সেলফি তোলারও একটা সুন্দর জায়গা আছে। তো আমরা দূর থেকে দেখলাম জায়গাটা, আর এমনকি ঢুকতে নাকি জনপ্রতি টাকাও লাগে, বিশ টাকা করে নিয়েছিল আমাদের থেকে। আর এই তো ফাইনালি কিন্তু আমরা ঢুকেও যাচ্ছি। এখানকার সিঁড়িটা আমার কাছে খুব ভালো লেগেছে, কাঠের সিঁড়ি দিয়েছিল। তো সেলফি তোলার জন্য খুবই সুন্দর একটা জায়গা ছিল। এই তো দেখো এখানে বসে তো আমরা অনেক ছবি তুলেছি আর সবাই মিলে একটু রং ঢং করলাম। আর এই তো ছেলে মেয়ে তো দোলনায় বসে আছে এখানে। আর শুধু কি ছেলে মেয়ে, আমারও তো দেখে দোলনায় একটু দোল খেতে মন চাইলো, তাই ছোট মেয়েটাকে কোলে নিয়ে দোলনায় বসে পড়লাম। আর বসে বসে আমি দোল খাচ্ছিলাম। আর ছোট মেয়েটার কথা কি বলবো, ও তো ওখানে গিয়ে এতটাই খুশি ছিল যে একা একা নিজেই খেলাধুলা করছিল। মাশাআল্লাহ আমার মেয়েটাকে কত সুন্দর লাগছিল, মাশাআল্লাহ। সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন। সবাই মিলে আসলে এনজয় করার আনন্দটাই হচ্ছিল কিন্তু আলাদা। আর এই যে সেলফি স্টিকের যে জায়গাটা, সবাই মিলে এখানে কিন্তু ছবি তুলছিল। ছবি তোলার পরিবেশটাও খুব সুন্দর ছিল, এমনকি ছবি তোলার যে স্টেজ এটাও খুব সুন্দরই ছিল। তো সবাই মিলে অনেক ছবি তুলেছি। আর এই তো বড় মেয়েটা ছোট মেয়েটাকে কোলে করে ও গেছে ছবি তোলার জন্য। ছোট মেয়েটা তো এতই দুষ্টামি করছিল যে ওকে এক জায়গায় বসে রাখানো যাচ্ছিল না। আর এদিকে তো ছেলেটার বায়না, ও এখানে এই ড্রাগনটায় উঠবে, তো ওকে নিয়ে আমরা সবাই চলে আসলাম। শুধু ওই একা উঠেনি, সাথে আমি, ওর বাবা, এমনকি আমার বড় মেয়ে, সবাই আমরা উঠেছি এটাতে। যাই হোক, এক কথায় কিন্তু বহুদিন পর অনেক আনন্দ করেছি, অনেক আনন্দ করেছি। ওই দিন খুবই ভালো লেগেছে যেহেতু সবাই একসাথে ছিলাম। সচরাচর সবাই কিন্তু একসাথে কোথাও ঘুরতে যাওয়া হয় না, অনেকদিন পর সবাই মিলে কিন্তু একসাথে ঘুরেছি, খুবই ভালো লেগেছে। আর তোমরাও ইচ্ছে করলে পারো সপরিবারে এখানে এসে ঘুরে যেতে, তোমাদেরও কিন্তু অনেক ভালো লাগবে। জায়গাটা খুব সুন্দর। তো ঘোরাঘুরি শেষ করে কিন্তু এখন যাবার পালা। তো একটা অটো করে আমরা সবাই চলে যাচ্ছি এখন, তবে কিন্তু বাসায় যাব না, এখন যাব কিছু খাওয়ার জন্য।
আপনাদের ভাইয়া বলছিল যে এখান থেকে চলো, ফুচকা খাওয়া লাগবে না, আমরা আজকে মিষ্টি আর পরোটা খাবো। ওনার নাকি আজ খুব খেতে ইচ্ছে করছে গরম মিষ্টি পরোটার সাথে। তো এই তো ফাইনালি কিন্তু চলে আসছি আমাদের ফরিদগঞ্জের ফেমাস মিষ্টির দোকান, আউয়াল সাহেবের মিষ্টির দোকান। আমি শুনেছি এই দোকানের মিষ্টি যে নাকি একবার খায় সে নাকি কখনো ভুলতে পারবে না এই দোকানের মিষ্টির স্বাদ, তার নাকি আরও খেতে মন চাইবে। তো আমিও এর আগে অনেকবারে খেয়েছি, সত্যিই কিন্তু এই দোকানের মিষ্টি অনেক মজা। আপনাদের ভাইয়াও এর আগে অনেক খেয়েছে, তাই আজকে ওনার খুব ইচ্ছে করছিল গরম মিষ্টির সাথে পরোটা খাওয়ার জন্য। তো এখানে যেহেতু আমরা পাঁচজন মানুষ ছিলাম, তো পাঁচজনের জন্য পরোটা, মিষ্টি আর আমার সবচাইতে প্রিয় হচ্ছে ছানা মিষ্টি, মিষ্টির থেকে সবচাইতে বেশি। তো ছানা মিষ্টিও আমার জন্য অর্ডার করে। তো সবাই তো বসে বসে মিষ্টি আর পরোটা খাচ্ছিল, আর আমি এখানে বসে ছানা মিষ্টিটা খাচ্ছিলাম। তো আজকের আমার ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।